از پاسخ ندای شهیدان گریختن.
ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনী বলেছেন, ইসরায়েল বেশি দিন টিকবে না। শুক্রবার ৪ অক্টোবর ইরানের রাজধানী তেহরানের ইমাম খোমেনি গ্র্যান্ড মোসাল্লা মসজিদে জুমার খুতবায় একথা বলেন তিনি। প্রায় ৫ বছরের মধ্যে এই প্রথম জুমার খুতবা দিলেন খামেনি। সম্প্রতি ইসরায়েলে ইরান যে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তার যৌক্তিকতা তুলে ধরেন খামেনি। তিনি বলেন, এই হামলা আইনসম্মত, এই হামলা বৈধ। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, কয়েক রাত আগে আমাদের সশস্ত্র বাহিনীর অভিযান ছিল সম্পূর্ণ আইনসম্মত ও বৈধ। খামেনি বলেন, ইসরায়েলের অপরাধের ন্যূনতম শাস্তি এই ক্ষেপণাস্ত্র হামলা। গাজা ভিত্তিক ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে হামলা চালায়। হামাসের এই হামলাকে যৌক্তিক ও আইনসম্মত বলে অভিহিত করেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, হিজবুল্লাহ ও হামাসের গুরুতর ক্ষতি ইসরায়েল করতে পারবে না। লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর লড়াই পুরো অঞ্চলের জন্য গুরুত্বপূর্ণ সেবা বলে মন্তব্য করেন খামেনি। তিনি বলেন, প্রতিরোধ সংগঠনগুলোর নেতাদের ইসরায়েল হত্যা করলেও ইরানের মিত্ররা পিছু হটবে না। ইরানের সর্বোচ্চ এই নেতা বলেন, এই শাহাদাতের জেরে এই অঞ্চলের প্রতিরোধ পিছু হটবে না এবং জয়ী হবে। ইরান, ফিলিস্তিন, লেবানন, মিশর, ইরাক, সিরিয়া ও ইয়েমেনের শত্রু এক বলে খুতবায় মন্তব্য করেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা বলেন, আমাদের শত্রুদের গৃহীত নীতি হল বিভেদ ও বিদ্রোহের বীজ বপন করা, সব মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করা। তারা ফিলিস্তিনি, লেবানিজ, মিশরীয় ও ইরাকিদেরও শত্রু। তারা ইয়েমেনি ও সিরিয়ার জনগণেরও শত্রু। আঞ্চলিক যুদ্ধের যে আশঙ্কা তাকে বাস্তব বলে মনে করছেন খামেনি। তাই তিনি মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, মুসলিম দেশগুলোকে তাদের সর্বজনীন শত্রুর বিরুদ্ধে প্রতিরক্ষা প্রস্তুত করতে হবে। খামেনি সর্বশেষ ২০২২ সালের জানুয়ারি মাসে জুমার নামাজে ইমামতি করেছিলেন। ইরানের রেভলিউশনারি গার্ডসের কমান্ডার কাসেম সুলাইমানি ২০২০ সালের ৩ জানুয়ারি ইরাকের বাগদাদে মার্কিন বিমান হামলায় নিহত হন। বদলা হিসেবে ইরাকে মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছিল ইরান। এ ঘটনার পর খামেনি জুমার নামাজে ইমামতি করেছিলেন।
লেবাননের শিয়াপন্থী রাজনৈতিক দল ও সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ সম্প্রতি বৈরুতে ইসরায়েলি হামলায় নিহত হন। তিনি ৩ দশকের বেশি সময় ধরে হিজবুল্লাহর নেতৃত্বে ছিলেন। ইরানের রেভলিউশনারি গার্ডস বলছে, সেপ্টেম্বর মাসের শেষ দিকে লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় নাসরুল্লাহ ছাড়াও ইরানি কমান্ডার আব্বাস নীলফরুশান নিহত হন। এছাড়া জুলাইয়ে তেহরানে ইসরায়েলি গুপ্ত হত্যার শিকার হন হামাস নেতা ইসমাইল হানিয়া। এসব হত্যাকাণ্ডের বদলা হিসেবে তারা ইসরায়েলি প্রায় ২০০টি ক্ষেপণাস্ত্র ছোড়ে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে দেশটির সর্বোচ্চ কর্তৃপক্ষ হিসেবে বিবেচনা করা হয়। নাসরুল্লাহ নিহত হওয়ার ঘটনায় খামেনি ইরানের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.